আসসালামু আলাইকুম আমার রাজমিস্ত্রি ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিও কিন্তু আমি এখন অবধি আমার চ্যানেলে এখনও নিয়ে আসতে পারিনি। তো আজকে ভাবলাম যে এই ধরনের ভিডিওটা অবশ্যই আমরা করব। তো প্রথমত বলি, যারা এই সম্বন্ধে জ্ঞান আছে তাদের জন্য কিন্তু ভিডিওটা না, তারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। আর যারা জানেন না, বোঝেন না, তারাই কিন্তু ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। তো প্রথমত বলে থাকি যে আমরা যে একটা বাড়ির হোক কিংবা বিল্ডিংয়ের হোক, আমরা যখন লেআউট দিই, মাপ দিই ভিতের, তো যেটাকে আমরা নাইনটি ডিগ্রি বলি, শর্ট কোণা আমরা কিভাবে ভাঙি। তো শর্ট কোণা ভাঙার নিয়ম হচ্ছে এক কোণায় আপনি কিন্তু শর্ট কোণাটা মেরে নিতে পারবেন। সেটা হচ্ছে এই পদ্ধতিতে। দেখুন আমি যে মাপগুলো নিচ্ছি সেই মাপটা হচ্ছে একদিকে তিন ইঞ্চ তিন ফুট আর একদিকে নেবেন চার ফুট। তো তিন ফুট আর চার ফুট নেওয়ার পরে এই যে কোনাভাবে আপনি দেখবেন যে আপনার পারফেক্ট মাপ পাঁচ ফুট আছে কি না। যদি পাঁচ ফুট না থাকে তাহলে কিন্তু জানবেন যে আমার এই বাড়ির শর্ট কোনা আছে, মানে ফেঁচা কোনা আছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি। তো অবশ্যই একদম পারফেক্টভাবে আপনার পাঁচ ফুটের দরকার। আপনি একদিকে চার ফুট আর একদিকে তিন ফুট নেওয়ার পরে আপনি মাপটা দেখবেন যে আমার পাঁচ ফুট আছে কি না। তারপরে এবারে আপনার যে রুমের মাপ সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। এইটা কিন্তু মাপটা আপনি করবেন একদম লেআউট দেওয়ার সঙ্গে প্রথমেই। যখন আপনি একটা বাড়ির লেআউট দিচ্ছেন তখন কিন্তু আপনাকে যে বাড়িওয়ালা থাকবে তাকে জিজ্ঞেস করে নিতে হবে যে আপনি এদিকটা আপনার সীমানা কতটা, কতটা আপনি এদিকটায় ছাড়ছেন, কতটা ছাড়ার নিয়ম, সব কিছু জানার পরে তারপরে কিন্তু আপনি আপনার সেন্টারটা মারবেন। আর সেন্টারটা মারার পরে দেখে নেবেন যদি ফেঁচা কোনা থাকে আপনার জায়গাটা, তাহলে বলবেন পার্টিকে যে আমার এই যে সুতোটা আপনার এত দূর আসবে, তাহলে আপনার ঘরে শর্ট কোনাটা হবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হবে। তারপরে কিন্তু আপনি কাজটা করবেন। যদি আপনার পার্টি বলে যে না আমি অতটা জায়গা হয়তো ছাড়তে পারছি না, হয়তো আপনার জায়গা যদি ফেঁচা কোনা থাকে তো কোনো মাথায় আমরা দেখেছি যে তিন ফুটের জায়গায় পাঁচ ফুটও ছাড়তে হয়, ছ ফুটও ছাড়তে হয় জায়গার হিসাবে। তখন পার্টিরা বলে যে না আমরা জায়গায় ছাড়বো না, জায়গা যেরকম আছে সেরকমভাবেই করব। কিন্তু সেরকম করলে অনেকটাই অসুবিধা, অনেকটাই অসুবিধা। কারণ একটা বাড়ির ভেতরে যদি আমরা পুরো কমপ্লিট হওয়ার পরে যদি একটা শোয়ার খাটও লাগাই, তখন কিন্তু দেখবেন যে এক মাথা ফাঁক হয়ে থাকছে এবং আর এক মাথা মানে সেঁটে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেমগুলো লাস্টে তখন পার্টি বুঝতে পারে, তবে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে প্রথমেই। তো আশা করব ভিডিওটা ভালো লাগলে, ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো কাজের রিলেটিভ ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করতে পারেন। যদি আমার সাধ্যের মতো হয়তো অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরব। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।